নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ধনুরাশির ভিডিও। ধনুরাশির কারা বন্ধু বলুন তো? ধনুরাশি, আপনি যদি ধনুরাশির মানুষ হন বা জাতক জাতিকা হন, কে কে কোন কোন মানুষগুলো আপনার বন্ধু বা আপনার সার্কেলের মধ্যে আছেন? ধনুরাশির মানুষ শুনছেন এবং বহুদিন ধরে আমি ধনুরাশি নিয়ে অনেকে বলেন বা এটা যাই হোক, তো চলুন আলোচনাটা শুরু করি, শুরু করা যাক। বলার তো কিছু নেই, আপনাদের চ্যানেল আপনারা ভালোভাবেই জানেন, তো সাথে থাকতে বলছি। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন আপডেটগুলো আসে, জানেনই আপনারা। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা থাকছে, চাইলে বা মনে হলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। শুরু করি বন্ধুরা, ধনুরাশির ধনুরাশির মানুষজনদের কারা বন্ধু, কোন মানুষগুলো বন্ধুত্বের মধ্যে পড়েন? বন্ধুর সংজ্ঞাটা এটা ধনুরাশির ক্ষেত্রে বা সকলের ক্ষেত্রেই, যে যাকে আমি সবসময় পাশে পাবো, সবসময় প্রয়োজনে শুধু বলবো না, কারণ সব ক্ষেত্রে ভালো মন্দ সুখ দুঃখের সাথী বা যে মানুষটা থাকবেন সেই তো আমার বন্ধু। তো ধনুর ক্ষেত্রে অ্যাকচুয়ালি বন্ধুত্বের সংখ্যাটা খুব লিমিটেড, ভীষণ লিমিটেড ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুত্বের সংজ্ঞা বা বন্ধু বান্ধবী ভীষণ লিমিটেড জায়গাতে হয়। মানে প্রচুর মানুষজনদের সঙ্গে ধনুরাশির হয়তো ওঠা বসা, কাজকর্মের ক্ষেত্রে, কর্মসূত্রে বা ইত্যাদিগুলো, কিন্তু তারা প্রত্যেকে কিন্তু ধনুর বন্ধু নন, এটা এটা বুঝতে হবে। প্রথম বন্ধুর নাম, আমি এই পয়েন্টটা বহু মানুষকে দেখে অ্যাড করছি, এই পয়েন্টটা বহু ধনুরাশি মানুষের সাথে আমি কথা বলি, পার্সোনালি কথা বলি বা কথা হয়, সেইখান থেকে অ্যাড করছি। প্রথম পয়েন্ট ধনুরাশির জন্য পরিবেশ এবং পরিস্থিতি। আমি বন্ধুই বলছি, কারণ ধনুরাশির ক্ষেত্রে ধনুর মালিক বৃহস্পতি, ধনুরাশির সাইনটা দেখুন, ধনুক, একজন যোদ্ধা ধনুক নিয়ে, ধনুক মানে তীর ধনুক যেটা টার্গেট সেট করছেন এম, তো বুঝতেই পাচ্ছেন লক্ষ্য। এবং এই ক্ষেত্রে ধনুর জাতক বা জাতিকাদের প্রথম বন্ধু বা বন্ধু বা বান্ধবী যদি বলি, সেটা হচ্ছে পরিবেশ বা পরিস্থিতি। স্ট্রাগেল থাকে এবং এই স্ট্রাগেলগুলোই তাকে শিক্ষা দেয়, এই স্ট্রাগেলগুলোই কিন্তু ধনুকে তৈরি করে। এবং অ্যাকচুয়ালি ধনুর মানুষজন আপনি যদি হন, আপনি দেখবেন কোনো কাজ, কোনো কর্ম বা কোনো কাজ সম্পাদন যে খুব স্মুথ, খুব ইজি, খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু নয়। তো প্রথম ফ্রেন্ড বা বন্ধুর সংজ্ঞাটা আমি দেবো স্ট্রাগেলকে বা পরিবেশকে, পরিস্থিতিকে, কারণ এরাই তো ধনুকে তৈরি করে, এরাই ধনুর পাশে থাকে। এবং অনেকে জিজ্ঞেস করেন ধনুর কি ভালো কোনো দিন হবে না? তো স্ট্রাগেলটা তার সাথেই চলে, তো যে আমার সাথে থাকে সেই তোমার বন্ধু। তো আমি বলতে পারি মজার ছলে নয়, সিরিয়াসলি বলছি, এই স্ট্রাগেল কিন্তু আসছে মানে জানুন ধনুর ভালো কিছু হবে। তো এই স্ট্রাগেল বা এই স্ট্রাগেল পিরিয়ডটা ধনুর বন্ধুত্বের মধ্যে পড়ে বা ধনুর বন্ধু বা বান্ধবীদের মধ্যে একজন। দ্বিতীয় নম্বর ব্যক্তিটা, অনেকের ক্ষেত্রে এটা না মিলুক, এই স্ট্রাগেল বা স্ট্রাগেলের কথাটা না মিলুক, বাট এটা কিন্তু হয়। দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর ফ্রেন্ড বা ফ্রেন্ডশিপের মধ্যে পড়েন কোনো, দেখুন বুঝতে হবে ধনুর মালিক কিন্তু বৃহস্পতি। পঞ্চম ভাব থেকে আমরা বন্ধুত্ব বা ফ্রেন্ড বিচার করি, বন্ধু বান্ধবী বা এটা। এবং ফোর্থ হাউস মন, আমাদের মন, মনের বলে না আমরা একে মন থেকে ভালোবাসি বা এইটা, তো সেই মনের যে জায়গা, মনের যে অ্যাট্রাকশানের জায়গা, সেটা হচ্ছে ফোর্থ হাউস। ফোর্থ হাউসের মালিকও বৃহস্পতি আর পঞ্চমের মালিক হচ্ছে মঙ্গল। তো আমি ভালো বন্ধু বা বান্ধবী পাবো কিনা সেটা ফোর্থ এবং ফিফথ বলবে আমার রাশিচক্রে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেকেন্ড বন্ধু কোনো গুরু, কোনো গুরুস্থানীয় ব্যক্তি, এবং এই গুরুটা কিন্তু পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি হতে পারেন না হতে পারেন, কিন্তু এই বন্ধুটা, এই গুরু, গুরুজন চলার পথে পাওয়া যায়, হুম চলার পথে। এবং তিনি তার কাছে যাকে ধনুরাশি এই গুরুর দরজাটা দিয়ে দিচ্ছে, যাকে দিচ্ছেন, তা তার সাথে কিন্তু সম্পর্ক বা ওই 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 বন্ধুত্বের যে জায়গাটা বা ব্যাপারটা, এটা কিন্তু সারা জীবনব্যাপী থাকছে। তো এই ধরনের কোনো গুরু যদি ধনুরাশির মানুষজন পেয়ে যান বা ধনুরাশির জাতক বা জাতিকারা পেয়ে যান, এই গুরুগুলো বা গুরুস্থানীয় ব্যক্তিরা সব ক্ষেত্রে আসবেন না। সব ক্ষেত্রে মানে সব সময় ওই ফোন করলেই পেয়ে যাব এটা নয়, কিন্তু এই গুরুজন বা এই গুরুস্থানীয় ব্যক্তিটা ধনুরাশির সুপথ প্রদর্শক, যে ভাই তুই এইভাবে চল, এটা কর, এইভাবে থাক, এইটা। এবং এক্ষেত্রে এটাও হতে পারে কোনো খুব জ্ঞানী বা খুব পণ্ডিত কোনো ব্যক্তি আসেন, আপনি বলতে পারেন যে ধনুর কি কোনো বন্ধু হয় বা বান্ধবী হয়? এই মানুষটা হয়। তো এইটা দেখুন, এই বন্ধুটা কিন্তু ধনুর ক্ষেত্রে থাকে এবং এই বন্ধুটাকে রাখা ধনুর জন্য খুব ভালো। এটা হচ্ছে দ্বিতীয় জন। তাহলে ফার্স্ট জন হচ্ছে স্ট্রাগেল, পরিবেশ, দ্বিতীয় জন হচ্ছে এই গুরুস্থানীয় ব্যক্তি। তিন নম্বর জনটা আশ্চর্য হতে পারেন শুনে, কিন্তু মেলাবেন, মেলান, এবং এই সম্পর্কটা ঠিক রাখার দরকার। আমি যদি একজন ছেলে হই তাহলে আমার দিদি, আর আপনি যদি একজন মেয়ে হন তাহলে আপনার দাদা।
মানে দিদি বা দাদা, ভাই বোনের যে সম্পর্ক, ভাই ভাইয়ে বলছি না, ভাইয়ে ভাইয়ে নয়, বোনে বোনে নয়, ভাই বোন বিপরীত লিঙ্গ, এইটা ধনুরাশির খুব ভালো বন্ধু হয়, খুব ভালো বন্ধু হয়। এবং কিন্তু আমি দেখেছি জানেন তো, সত্যি কথা, এই সম্পর্কগুলো কিছু ক্ষেত্রে মুখ দেখা থেকেই বন্ধ হয়ে যায়। বাট এই এইটা আমি বন্ধুত্বের কথা বলছি, সত্যিকারের ভালোবাসা যেখানে আছে ওই ভাই বোনের, মানে দাদা মানে দিদি বা দাদা, মহিলা হলে দাদা, মেয়ে হলে দাদা, ছেলে হলে দিদি, এই যে সম্পর্কটা বিপরীত লিঙ্গ, এই এইখানে কিন্তু ভালোবাসাটা ভীষণ রকমের থাকে। বা এদের মধ্যে, এদের ক্ষেত্রে একে অপরকে থাকা, সাথে থাকা, এবং তারা মারপিট করতে পারেন, হয় ভাই বোনের সম্পর্কে মার অশান্তি ঝগড়া, কিন্তু ওই দাদা বোনকে ছাড়া বা দিদি ভাইকে ছাড়া থাকতে পারেন না। তো এই বন্ধুত্বটা থাকা দরকার এবং এই ধরনের সম্পর্কগুলো রিকোয়েস্ট করছি যেন খারাপ না হয়। তাহলে আপনি জীবনের সবচেয়ে বড় বন্ধুকে কিন্তু হারিয়ে ফেলবেন, এটা জেনে রেখে দিন। আপনার দিদি অশিক্ষিত হতে পারেন, আপনার দাদা খুব বেশি পড়াশোনা না করতে পারেন, কিন্তু এই বন্ধুটা যেন কোনোভাবে নষ্ট না হয়, এই বন্ধুত্বের জায়গাটা যেন কোনো কোনোভাবে নষ্ট না হয়, এটা খেয়াল রাখুন। চার নম্বর, ধনুরাশির বন্ধু তার ইষ্ট, তার ইষ্ট চার নম্বর। এবং ধনুরাশির ক্ষেত্রে দেখা যায়, আমি বহু ক্ষেত্রে দেখেছি এটা ধনুরাশির মানুষজনদের জন্য, সকলের তো ইষ্ট হয় না, সকলে দীক্ষা নেন না, ইষ্ট হয় না, কিন্তু তারা পার্টিকুলার কোনো দেবী বা দেবতাকে ভীষণ মাত্রায় ভালোবাসেন। হয়তো আমি মহাদেব, আপনি কৃষ্ণ, আর একজন রামচন্দ্র, কেউ হয়তো মা কালী, এবং ভীষণ রকমের তারা ভালোবাসেন বা তাদের ক্ষেত্রে নির্ভরতা তৈরি হয়। এবং এবং যাদের দীক্ষা হয়ে গেছে এজেড বা সিনিয়র, তারা তো তাদের ইষ্ট পেয়ে গেছেন দীক্ষার হয়ে যখন হয়ে গেছে। কিন্তু লক্ষ্য করে দেখবেন, আপনি এটা মেলাবেন যে আপনি অনেক ঝড়ঝাপটা আসছে, চলছে, কিন্তু কোনোভাবে ঈশ্বরের কোনো অদৃশ্য কৃপা কিন্তু আপনি পাচ্ছেন। তাহলে বন্ধুকে যে আমার সাথে থাকছে, আটকে গেলাম কিনা, প্রবলেমে ফেঁসে গেলাম কিনা, এই যখন প্রশ্ন, ঈশ্বরের কৃপায়, ভগবানের কৃপায় মিলিয়ে নিন, আপনি বেরিয়ে যাবেন, বেরিয়ে যাবেন। যত ধরুন প্রবল শত্রুতা হওয়া সম্ভব নয়, দেখবেন হয়ে যাচ্ছে। চার নম্বর, এটা দেখুন জীবনে ছোটোবেলা থেকে। হয়তো আপনি বলতে পারেন আমি নব্বই পাওয়া উচিত ছিল, অষ্টআশি পেয়েছি, নব্বই পাওয়ার দরকার ছিল, সত্তর পেয়েছি, এটা কিন্তু আমি পেয়েছি, ঈশ্বরের কৃপা থাকছে আপনার ওপর কোনোভাবে। নবম ভাব যেহেতু রবি, এবং রবি মানে হচ্ছে আত্মা, আত্মার সঙ্গে পরমাত্মার লিঙ্কটা খুব ধনুরাশির ক্ষেত্রে ভালো হয়। তো ধনু কিন্তু খারাপ নয়, ধনু রাশি বা ধনুরাশির মানুষ খুব খারাপ অ্যাকচুয়ালি তা কিন্তু নয়। পাঁচ নম্বর বন্ধু, এবং এটা ভীষণ ক্রুশিয়াল, এই মানুষ, এটা মানুষ, হুম এটা মানুষ, এই মানুষটা হচ্ছে সমবয়সী কোনো মানুষ, এবং এক নম্বর হতে পারেন, একজনই পাবেন এরকম, একজন ম্যাক্স টু ম্যাক্স দুজন, অথবা অল্প বয়সী কোনো ছেলে বা মেয়ে, তার বয়স হবে পঁচিশ ছাব্বিশ সাতাশ এই বয়সী। পঞ্চমপতি মঙ্গল, মঙ্গল মঙ্গলের ওই এজটা মানে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এই বয়সী কোনো ছেলে বা মেয়ে, আপনার হতে পারে চল্লিশ বছর বয়স, কিন্তু সেই ছেলেটি বা মেয়েটির সাথে কমফর্ট ফিল করবেন। ধরুন আপনার চল্লিশ বছর বয়স, অফিসে একটা নতুন ছেলে জয়েন করেছে, তার হয়তো পঁচিশ বছর বয়স, আপনি দেখবেন তার সাথে আপনার মানে পড়ছে ভালো, খাপ খাচ্ছে ভালো, এবং তার সাথে যদি কোনো সম্পর্ক, সম্পর্ক মানে প্রেম বলছি না বা ভালোবাসা নয়, কোনো বন্ধুত্ব বা একটা ভালো ভাই দাদা সম্পর্ক তৈরি হলো, এটা কিন্তু দীর্ঘস্থায়ী রূপ নেবে। এবং সমবয়সী, কিন্তু এক্ষেত্রে সেম পোস্টের হবে না, পোস্ট একটু আলাদা, পোস্ট মানে আমি এ পোস্টে আছি, উনি আর একটা জায়গায় আছেন, অন্য ফিল্ডে রয়েছেন, রাস্তার পরিচয়, সমবয়সী রাস্তার পরিচয় বা হয়তো কিছু ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার পরিচয়, যদিও এটা নয়, সোশ্যাল মিডিয়া নয়, রাস্তার পরিচয়, অফিসে পরিচয়, কাজের জায়গায় পরিচয়। তো এই ধরনের মানুষ অর্থাৎ ভালো বন্ধু হন। কিন্তু ধনুরাশির ক্ষেত্রে, ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরিবার, বাবা, যদিও বলছি বাবা মা দাদা দিদি এগুলো বলছি, কিন্তু তারপরেও বাবা মার কথা বলছি না, বাবা মা তো শত্রু খুব বেশি হন না, কিছু জনের ক্ষেত্রে অবশ্যই হন, কিন্তু পরিবারের সাপোর্ট থাকে না। এবং একটা জিনিস, এটা ফ্যাক্ট, ধনুরাশি জীবনে পুরো মাত্রায় কিন্তু মানে ড্রিম বা ডিজায়ার একশো জনে দশজন পেতে পারেন, নব্বই জন বলেন যে এইগুলো স্বপ্ন ছিল, এগুলো পাইনি। এটা ধনুরাশির ক্যারেক্টারের মধ্যেই ঢুকছে। তো আমি পাঁচটা বন্ধুর কথা বললাম, পাঁচজন কে কে হলো? দাদা বা মানে দাদা বা দিদি একজন, দু নম্বর হচ্ছে ইষ্ট, হুম দু নম্বর, তিন নম্বর হচ্ছে কোনো খুব সিনিয়র বা খুব গুরুস্থানীয় ব্যক্তি, খুব রেসপেক্টেড কেউ বা এরকম কিছু, চার নম্বর হচ্ছে ওই স্ট্রাগেল, পথ চলতি স্ট্রাগেল বা পথের যে স্ট্রাগেল, আর পাঁচ নম্বর তো বললাম একটা অল্প বয়সী যুবক যুবতী। এবং এই বয়সী ধরুন একটা ছেলে মেয়ে, বাইশ তেইশ বছরের ছেলে, তারা সদ্য পাস করে চাকরিতে জয়েন করেছে, তাদের মধ্যে অত প্যাঁচ পোচ নেই, তারা ভাবে কি ভালোভাবে কাজ করব, ওটাই তো একটা যোদ্ধার বয়স, ভালোভাবে কাজ করব, ভালো করব, ভালো কিছু করব, দেখিয়ে দেবো, এইগুলো তো তাদের মধ্যে করে বের করে নেওয়ার ক্ষমতা থাকে। এবং সেম বয়সী যে আপনার থেকে এক্সপেকটেশন নেই, আপনি ভাবতে পারেন যে ও আর আমার থেকে কি নেবে, ওর আমার থেকে কি পাওয়ার আছে। যখনই এই কথাটা আসবে সেই বন্ধুত্বটা ধনুরাশির ক্ষেত্রে ভালো হচ্ছে। তো দেখা যাক আপনি এই ধরনের বন্ধুগুলো পেয়েছেন কিনা, কমেন্ট করে জানাবেন আপনার ক্ষেত্রে মিলল কিনা। কারণ আমি বারবার বলছি, রিকোয়েস্ট করছি আপনাদেরকে, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে বুঝতে সাহায্য করবে এবং অবশ্যই আমার আমি আমি মোটিভেটেড হব আপনাদের ভালো কমেন্ট পেলে। তো এইটুকুই তো চাই, তো এইটুকু দেবেন অবশ্যই আপনারা। বন্ধুরা ভালো থাকুন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে মনে হলে যোগাযোগ রাখবেন। সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। নমস্কার।